শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। Advanced Agro র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব মরিচ চাষের ক্ষেত্রে সিঙ্গেল বেড এবং ডাবল বেড পদ্ধতির কার্যকারিতা নিয়ে। এই যে দেখুন, আমরা এখন একটি জমির মাঝখানে দাঁড়িয়ে। প্রথমে এই পাশের গাছগুলো খেয়াল করুন, এগুলো কিন্তু ডাবল বেডে লাগানো, অর্থাৎ দুই ফুট চওড়া বেডের দুপাশে দুটি সারি। আর উল্টো দিকে দেখুন, সেখানেও ডাবল বেডেই গাছ লাগানো হয়েছে, কিন্তু মাঝের লম্বা বেডটিতে লক্ষ্য করুন, সেখানে একটি বেডে একটি সারি, অর্থাৎ সিঙ্গেল বেড পদ্ধতিতে লাগানো। একই সময়ে লাগানো গাছ হওয়া সত্ত্বেও শুধুমাত্র এই সামান্য বেড পদ্ধতির পার্থক্যের কারণে ফলনে এত বড় বৈষম্য। তাহলে ভাবুন, যদি এতটুকু পরিবর্তনে ফলনকে এত বাড়াতে পারে, তাহলে আমরা কেন ডাবল বেড পদ্ধতিকে বেছে নেব না? দর্শক, এটি আধুনিক কৃষি পদ্ধতির মাত্র একটি উদাহরণ। শুধু এই একটি পদ্ধতি প্রয়োগ করেই ফলনে এই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ডাবল বেডের গাছগুলোতে ইতিমধ্যেই মরিচ ধরতে শুরু করেছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আধুনিক কৃষি প্রযুক্তির পথে এগিয়ে যাবেন, নাকি পুরনো পদ্ধতির মধ্যেই সীমাবদ্ধ থাকবেন? যদি আমার এই ভিডিওটি আপনাকে আধুনিক কৃষিতে সামান্যতম অনুপ্রেরণা দেয়, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন তথ্যবহুল ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।